লাগবে।
সুবহানাল্লাহ।
আপনাদের তকদির ভালো, নসিব ভালো, শত কষ্টের পরেও আপনারা একবারে বিন্দু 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 করতে করতে মসজিদের পিলার আপনারা দাঁড় করিয়েছেন।
সুবহানাল্লাহ।
বাবাজি, এই মসজিদ একদিন আপনাকে না নিয়ে জান্নাতে ঢুকবে না। আপনারা ভাবতে পারেন, হুজুর এত পরিশ্রম করি, চলাফেরাই কষ্ট, মসজিদ আবার বানাবো কি? বাবারে, দুনিয়ার পাশাপাশি আখিরাতের সঞ্চয় করা লাগবে।
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
দুনিয়ার পাশাপাশি আখিরাতের সঞ্চয় করা লাগবে।
করা লাগবে,
দুনিয়াটা আজকে আসি কালকে নাই, আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই বাবা, আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
কালকে নাই। কেন কোনো বিশ্বাস নাই, যাচি তো আল্লাহ বিশ্বাসের কোনো বিশ্বাস
দমে দমে দম ফুরালো, দমে দমে দম ফুরালো, এইদিকে কারো চিন্তা নাই, আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
তা নাই, কালকে নাই, বিশ্বাসের কোনো বিশ্বাস নাই।
হবে যখন সমন্দারি, বন্ধ হবে বক্তাগিরি, হবে যখন সমন্দারি, বন্ধ হবে দুনিয়াদারি, সব ছাড়িয়া যাবে চলি, সব ছাড়িয়া যাবে চলি, পরে রবে কবরায়।
তখন বন্ধ
আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই,
দমে দমে দম পড়ালো, এইদিকে কারো চিন্তা নাই, আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
চিন্তা নাই, আছি তো নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
ইমানদার মুসলমান যুবক, দাও তোমার পা দুই টাকা দাও রে যুবক। আমি আমির হোসেন রায়পুরি একটু বেশি সময় যদি পাইতাম, এই বাগানের ভিতরে যতগুলি ফ্যামিলি আছে প্রত্যেকটা ফ্যামিলির চৌকাঠের সামনে দাঁড়াইয়া আমি আমার যুবকদের পা ধরতাম, বৃদ্ধা বাবাদেরকে পা ধরতাম, বলতাম বাবা এতদিন পর্যন্ত ঘরের ভিতরে ছিল, এতদিন পর্যন্ত রাস্তায় সময় পার করলা, এতদিন পর্যন্ত যুবক ফেসবুক চালাইয়া তোমার মূল্যবান সময়টা নষ্ট করলা, এতদিন পর্যন্ত চা হোস্টেলে সময় দিয়েছ, এগারো মাস পরে আমাদের ভাগ্য ভালো, তকদির ভালো, আমরা আজকে এই ময়দানে বসতে পারলাম। একটু ডানে আর বামে।
তাকায় দেখেন, একটু পিছনে খেয়াল কইরা দেখেন। এ যুবক ভাই, এই মাহফিলে আমি আমির হোসেন রায়পুরি গত বছর এসেছিলাম, এর পূর্বে এসেছিলাম। দুইটা বছরের ভিতরে অনেক মানুষ এই বাগান ছাড়িয়া, ঘর বাড়ি ছাড়িয়া, সিলেট বিভাগ ছাড়িয়া এমন একটা জায়গার ভিতরে তারা লুকাইছে রে বাবা, যেই জায়গায় চলে যাওয়ার পরে আর কোনদিন ঘরে ফেরত আসা যায় না। একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ যুবক ভাই, রাস্তায় দাঁড়ায় থাকতে যার্রা পরিমাণ কোন সওয়াব হবে না। যখন নেক কাজ করার জন্য নিয়ত করে ফেলে, এখনো নেক কাজ করেন নাই, শুধু নিয়ত করেছেন নামাজ পড়বেন, শুধু নিয়ত করেছেন ফজর পড়বেন, শুধু নিয়ত করেছেন জোহর পড়বেন, শুধু নিয়ত করেছেন আসর পড়বেন, শুধু নিয়ত ভুল করে নেন, নিয়তটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যায়। যতটা কদম সামনের দিকে বাড়াবেন বাড়াবেন, আমি আর আপনি হয়তো দেখি না, আমি আর আপনি হয়তো বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কিরামাল কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার।
এই ইমানদার মুসলমানদের পা দুই টাকা দে, চা হোস্টেলে দাঁড়ানোর সময় আসছে না। জানি না এই মাহফিল কোন বাবা, কোন যুবক, কোন মায়ের জন্য জানি জিন্দিগির শেষ মাহফিল হয়ে গেছে, কার জন্য জানি কোন বাজারের কোন দোকানে জিন্দিগির শেষ পোশাকের পাঞ্জাবির কাপড় হাজির হয়ে গেছে, কার জন্য জানি মসজিদের পালকিটা তৈরি হয়ে আছে, কার জন্য জানি কবরের মাটিটা প্রস্তুত হয়ে গেছে। এই জন্য অনুরোধ কইরা বলি বাবা, চা হোস্টেলে দাঁড়াইয়া সময় নষ্ট করলে ফেরেশতারা নেক লিখবে না। আমার তোমার পিছনে আমার আল্লাহ পাহারাদার দিয়া রাখছে। তুমি যদি অন্যায় করো বাম দিকের ডায়েরিতে উঠানো হচ্ছে, তুমি যদি নেক আমল করো ডান দিকের ডায়েরিতে উঠানো হচ্ছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার আল্লাহ দেখে, আমার আল্লাহ শুনে, আমার আল্লাহ হলেন আলিমুল গায়ব, আলিমুম বিযাতিস সুদূর। আমার আল্লাহ হলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। একটু আওয়াজ দিয়ে বলেন না সমস্ত ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন না কে?
আল্লাহ।
এখানে আসার মতো সুযোগ করে দিলেন কে?
আল্লাহ।
কথা বলার মতো শক্তি দান করলেন কে?
আল্লাহ।
এ যুবক ভাই, যুবক ভাই, আমার আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, শান্তি অশান্তির মালিক আমার আল্লাহ। এ যুবক ভাই, সমস্ত ক্ষমতার মালিক হওয়ার পরে আমার আল্লাহ বান্দা চব্বিশ ঘন্টা কি করতেছে, একটা সেকেন্ড কোন কাজে ব্যয় করে আমার আল্লাহ জানে, আমার আল্লাহ দেখে, আমার আল্লাহ শুনে। একটা একটা সেকেন্ড কোন কাজ করে, ভালো করে না মন্দ করে, খারাপ করে না ভালো করে, নেক করে না বদ করে, আমার আল্লাহ সবকিছু দেখেন। দেখার পরেও আমার আল্লাহ রব্বুল আলামিন পাহারাদার দিয়া রাখছে। আমি রায়পুরীর পিছনে, আপনার পিছনে, সমস্ত আলেম ওলামা, সমস্ত ফুকাহা, সাধারণ প্রত্যেকটা মানুষের পিছনে আমার আল্লাহ পাহারাদার দিয়া রাখছে। তুমি যদি নেক আমল করো, নেক আমল গুলো ডান দিকের আমলনামায় ডায়েরি হয়ে যায়। তুমি যদি বদ আমল করো, বদগুলো বাম দিকের আমলনামায় ডায়েরি হয়ে যাচ্ছে। এই ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ নাই, পালানোর মতো কোনো সুযোগ নাই। একদিন তুমি তাকায় দেখবা, তুমি যদি যাররা পরিমাণ, এই যুবক ভাই বালির কণা পরিমাণ নেক করো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই যুবক ভাই, যুবক ভাই, চিন্তার কোনো কারণ নাই, টেনশন কোনো কারণ নাই। ভাবতেছো তুমি মারা যাইবা, তোমাকে কবরে রাখা হবে, তোমার লাশ মিশে যাবে, পচে যাবে, গলে যাবে। হু মৌলবীরা যা করত না, আল্লাহর কসম কইরা বলি, এই ধারণা যদি চিন্তা ফিকির যদি করেন, মৃত্যুর পরে জবাব দিতে হবে না, মৃত্যুর পরে কবরে আমাকে উঠাবে না, এমন চিন্তা যদি করেন তাহলে বুঝতে হবে আপনার ইমানের ভিতরে গন্ডগোল আছে। এ যুবক ভাই, যুবক ভাই, শুনো শুনো, আমার আল্লাহ তোমার পুরোটা লাইফ থেকে যাররা যাররা করে হিসাব নেবে। বালির কণা পরিমাণ তুমি যদি নেক আমল করো, হাসর ময়দানে তুমি তোমার দুইটা চক্ষু দিয়ে দেখতে পারবে। বালির কণা পরিমাণ তুমি যদি বদ আমল করো, এটাও তুমি দেখতে পারবা। ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ আছে?
নাই নাই।
আছে? ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ নাই। এই জন্য ইমানদার মুসলমান যুবক, প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে থাকবে না। প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে থাকলে আমলনামার ভিতরে সব লেখা হবে না। প্যান্ডেলের বাইরে তার বাইরে দাঁড়িয়ে থাকলে আমলনামার ভিতরে নেক লেখা হবে না। প্যান্ডেলের বাইরে বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে বাবা আমলনামা থেকে গুনাহগুলো জড়বে না। আল্লাহর কসম কইরা বলি, এই সামিনার নিচে যতক্ষণ তুমি বসে থাকবা, যত সেকেন্ড তুমি বসে থাকবা, যত মিনিট তুমি বসে থাকবা, দুরূদ পড়ব নাই পড়ো, আল্লাহু আকবার বলব নাই বলো, সুবহানাল্লাহ বলব নাই বলো, আলহামদুলিল্লাহ বলব নাই বলো, যতক্ষণ তুমি বসে থাকবা আসমান থেকে বৃষ্টির পানিগুলো জমিনটার উপরে টপ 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 করে যেইভাবে পড়ে না বাবা, কুয়াশার পানিগুলো যেইভাবে পড়ে, আমার তোমার আমলনামা থেকে গুনাহগুলো সেইভাবে ঝরতে থাকবে।
সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
এই সুযোগ আগামী কালকে এই এলাকায় আর হবে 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 আজকে শেষ হয়ে যেতে পারে, মাহফিলও শেষ, জিন্দিগিটাও শেষ হতে পারে।
না, জি না,
এই জন্য অনুরোধ করে বলি, দৌড়াও দৌড়া মাহফিলের দিকে চলে আসো। এই পৃথিবীতে আমরা চিরদিন কেউ থাকতে আসে নাই। এ যুবক ভাই, সত্তর বছর, আশি বছর, একশো বছরের সময় দিয়া পাসপোর্টের মেয়াদ দিয়া আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে, যে কোনো সময় আজরাইল তোমারে আমারে গ্রেপ্তার করবে, পৃথিবীর কোনো শক্তি রাখতে পারবে না। আমি আমির হোসেন রায়পুরীকে এখন গ্রেপ্তার করতে পারি। এই যুবক ভাই, একটা সেকেন্ড চলে গেল, মনে রাখবা, একটা সেকেন্ড হায়াত কমে গেল, একটা মিনিট চলে গেল, একটা মিনিট হায়াত কমে গেল, একটা ঘন্টা চলে গেল, একটা ঘন্টা হায়াত কমে গেল। তুমি ভাবিও না তোমার পা শ্রীমঙ্গলের দিকে যাচ্ছে, তুমি ভাবিও না তোমার পা ভৈরবগঞ্জ বাজারের দিকে যাচ্ছে, তুমি ভাবিও না তোমার পা সিরাজনগর দরবারের দিকে যাচ্ছে। যতটা কদম সামনের দিকে বাড়াইতেছো, আস্তে আস্তে করে তোমার কদম অন্ধকার কবরের দিকে যাচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জগতের ভিতরে কত মানুষ ছিল, আমি আমির হোসেন রায়পুরীর চাইতে কত ভিআইপি ভিআইপি বক্তা ছিল, আজকে তারা কোথায়? অন্ধকার কবরে। যুবক ভাই, সকলকে চলে যেতে হবে। এর জন্য আমি শুরু থেকে বলছি, দুনিয়ার ব্যবসার ফাঁকে ফাঁকে আখিরাতের ব্যবসাটা করবেন। আর দুনিয়া মাজরাতুল আখিরা। নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, স্বাগতম,
সাহেবের আগমন, মস্তকে আলা হযরত
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দরবারে সিরাজ নগরী এখন মারহাবা সকলে একটু দরুদ শরীফ পড়েন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, মারহাবা।
আল্লাহ।